আচ্ছা, রস্বীকার যুক্ত ব্যতীত মুক্ত বর্ণ তিরস্কার, পুরস্কার, নমস্কার প্রভৃতি। ঠিক আছে, এখানে খেয়াল করে দেখতে পাবেন তিরস্কার শব্দটি সয় ক সহযোগ ক যুক্তবর্ণের আগের বর্ণের কোনো রস্বীকার নেই, অর্থাৎ একইভাবে বাকি শব্দগুলো যুক্তবর্ণের আগে বর্ণের রস্বীকার নেই। তৎসম শব্দের বানানে রি র এর পরে সাধারণত দন্তস্ব না হয়ে প্যাটকাটাস্ব হয়, অর্থাৎ রি র প্যাটকাটাস্বর পরে দন্তন্য না হয়ে মূর্ধন্য হয়, যেমন ঋষি, বর্ষণ, ঋষ, ব্যাকরণ, কারণ, ভীষণ ইত্যাদি। বিদেশি শব্দ ছাড়া অন্য সকল ক্ষেত্রে ট বর্গীয় ট ঠ ঢ ড বর্ণের সাথে যুক্ত বর্ণ হিসেবে মূর্ধন্য না হয়ে দন্তন্য না হয়ে মূর্ধন্য হয়। মনে রাখুন, বাংলা বর্ণমালায় ট ঠ ঢ ড এবং এরপরে মূর্ধন্য হয়, যেমন ঘন্টা, কণ্ঠ, ভণ্ড, দণ্ড ইত্যাদি। যে সকল তৎসম শব্দের রশ্মি দীর্ঘি বা রস্বীকার দীর্ঘকার কিংবা রস্যু দীর্ঘ রস্যুকার বা দীর্ঘকার উভয় প্রকার বানানে শব্দ শুদ্ধ হয়, সে সকল শব্দ কেবল রশ্মি বা রস এবং রস্বীকার বা রস্যুকার চিহ্ন ব্যবহার করতে হবে। যেমন কিংবদন্তি, কিংবদন্তি, খঞ্জনি, খঞ্জনি, চিরৎকার, চিৎকার, পদবী, পদবী, লহরী, লহরী, সরণি, সরণি, সূচি, সূচি, সূচিপত্র, সূচিপত্র, উষা, উষা, মঞ্জুরি, মঞ্জুরি, বাড়ি, বাড়ি, গাড়ি, গাড়ি, হাতি, হাতি, পাখি, পাখি, শ্রেণী, শ্রেণী, বাসি, বাসি ইত্যাদি। ওকে, আজকে এতটুকুই থাক, পরবর্তী বিষয় পরবর্তী বানান নিয়ে আলোচনা করব।